কেউ যদি মনে করে যে সে পরশ পাথর, তাহলে তার দিকে আর হাত বাড়াবেন না, কারণ ওই পরশ পাথরটা কিন্তু আপনিও। সেটা তার জীবনে আপনি নাই হতে পারেন, কিন্তু অন্য কারো জীবনে তো অবশ্যই। কাউকে দীর্ঘদিন অন্ধকারের মধ্যে না রেখে তাকে সত্যিটা বলে দিয়ে তার ঘুম ভাঙিয়ে তাকে বাস্তবের মাটিতে দাঁড় করানো উচিত, যাতে সে তার নিজের আত্মরক্ষাটা শিখে যায় এবং বাস্তবের সঙ্গে মোকাবিলা করার সৎ সাহসটা সে জোগাড় করে নিতে পারে। আপনি কতবার অসফল হয়েছেন সেটা আপনি গুনে গুনে মনে রেখেছেন, কিন্তু কতবার আপনি উঠে দাঁড়াতে গিয়েও উঠে দাঁড়াননি সেটা কিন্তু আপনি মনে রাখেননি। হতে পারে যখন আপনি কোনো চেষ্টাই করেননি তখনই আপনি হেরে গেছেন। তাই চেষ্টাটা সবসময় আমাদেরকে রাখতে হবে। সে আমি যতবার পড়ে যাই, আপনি যতবার পড়ে যান না কেন, চেষ্টা আপনাকে ক্রমাগত করে যেতে হবে। জেতার একটাই মূল মন্ত্র, সেটা হচ্ছে ক্রমাগত চেষ্টা করা। আমরা একবার দুবার অসফল হলেই মানসিকভাবে ভেঙে পড়ি যে সেই রাস্তায় আমাদের আর চলার সাহস শক্তি কিচ্ছু নেই, কিন্তু এখানেই আমরা হেরে যাই। আসল হারটা আমাদের এখানেই। অযথা কোনো মানুষকে নগণ্য ভাবতে যাবেন না, কারণ কোনো মানুষ আপনার জীবনে নগণ্য হতেই পারে, সামান্য হতেই পারে, কিন্তু কারো না কারো জীবনে সেই মানুষটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। কাউকে ছোট ভাববেন না। কোনো কিছু পাওয়ার জন্যে কারো কাছে নিজের আত্মসম্মানটা বিক্রি করবেন না। তাতে কি হবে? আপনার মূল্যহীন অবস্থা হয়ে যাবে, আপনাকে কেউ গুরুত্ব দেবে না। আপনার ব্যক্তিত্বে আঘাত লাগে এমন কোনো কাজ আপনি কখনো করবেন না। ভুলে যাবেন না, এই পৃথিবীতে আপনিও একজন শ্রেষ্ঠ মানুষ। আপনাকে সেই সমস্ত গুণ, সমস্ত শক্তি দিয়ে ঈশ্বর এই পৃথিবীতে পাঠিয়েছেন। আপনিও সৃষ্টি করতে পারেন যদি আপনি আপনার ঘুমটা সঠিক সময়ে ভাঙাতে পারেন। ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখলে সেই স্বপ্নটা সূর্যের আলো অবধি পৌঁছাতে পারে, মানে সকাল হলেই সেই স্বপ্নটার আয়ু শেষ। কিন্তু যদি আপনি খোলা চোখে স্বপ্ন দেখেন বা খোলা চোখে স্বপ্ন দেখতে দেখতে স্বপ্নের পেছনে দৌড়ান, তাহলে একদিন আপনি আপনার কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছাতে পারবেন। চোখ বন্ধ করে নিঃসন্দেহে আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন। তাই স্বপ্ন সবসময় খোলা চোখে দেখুন।
আপনি ধরে নিয়েছেন কোনো একটা কাজ করবেন, সেটা ভাবছেন আগামী কাল থেকে শুরু করবেন, সেটা না করে যখন ভাবছেন তখনই আপনি সেই কাজে লেগে পড়ুন। মনে করবেন আজ থেকেই আপনার শুভ আরম্ভ হলো, এখন থেকেই শুভ আরম্ভ হলো। সময় যত আপনি অপচয় করবেন, সময় কিন্তু আপনাকে তার থেকে বড় বড় শাস্তি দেবে। তাই সময়কে সময় থাকতে মূল্য দিন, সময়কে অযথা পায়ে দলবেন না, তাহলে সময় আপনাকে কিন্তু তার পায়ের তলায় পিষে দেবে। তাই সময় থাকতে থাকতে নিজের মেরুদণ্ডটা সোজা করে দাঁড়ান, না হলে কিন্তু কোনো দিন আপনার দাঁড়ানোর সাহসটুকু হবে না। নিজের ওপরে ভরসা রাখুন, অন্যের ওপরে নয়। অন্য কে কি বলছে, কার কি মতামত, সেটা আপনার জেনে দরকার নেই। আপনি যদি মনে করেন আপনি যে পথে চলছেন সেটা আপনার জন্য শুভ এবং আপনি সব দিক ভেবে সিদ্ধান্ত নিয়েছেন, আপনার কাজের মধ্যে কোনো খামতি নেই, তাহলে আপনি সঠিক রাস্তায় চলছেন, সঠিকভাবে চলুন এবং আপনি আপনার লক্ষ্যে পৌঁছান। চলতে চলতে হোঁচট আমাদেরকে খেতেই হয়, কারণ জীবনটা এবড়ো খেবড়ো, সমতল নয়। যদি তাই হতো তাহলে জীবনটা হয়তো অর্থহীন হয়ে যেত। হোঁচট খাই বলেই আমরা কিছু শিখতে পারি, হোঁচট খাই বলেই আবার আমরা শক্তি সঞ্চয় করতে পারি। তাই হোঁচট খাওয়াটাকে দুর্ভাগ্য ভাববেন না। যেখানে আপনি হোঁচট খাবেন সেখান থেকে শিক্ষাটা নিন যে আপনি সেখান থেকে কী শিখলেন। হোঁচট তো খেলেন, কিন্তু খাওয়ার পর আপনি কী শিখলেন সেটা আপনি নোট করে রাখুন এবং পরবর্তী সময় আপনি সেই ভুলগুলো যেন আর না করেন সেদিকে লক্ষ্য রাখুন। ধীরে ধীরে কচ্ছপের মতো হলেও চলতে থাকুন, চলাটা থামাবেন না। কে বলতে পারে এই কচ্ছপের চালই আপনাকে একদিন প্রতিযোগিতায় প্রথম করে দিতে পারে। ভালো থাকুন সকলে, আনন্দে থাকুন, নিজের কর্মে থাকুন এবং সেই সঙ্গে যদি আমার কথা একজনের উপকারে আসে তাহলে মনে করব যে আমার এই ভিডিওটা সার্থক হয়েছে বানানো এবং আপনারা সকলেই আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করবেন। ধন্যবাদ।